আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমাদের অনেক সুন্দর একটা শাল পেইন্টিং করব। এটা হচ্ছে সাদার মধ্যে, এই শালটার কালার হচ্ছে সাদা কালার, আর এটার দুই পাশে হচ্ছে অনেক সুন্দর কালার কম্বিনেশন করা হয়েছে। দুই পাশে হচ্ছে গোলাপি আর হলুদ কালারের কম্বিনেশন করা হয়েছে। আপনারা ডালটা দেখে এখানে কি ফুল আঁকতে পারি অনুমান করেন তো? এখানে হচ্ছে আমি আমার অনেক পছন্দ, ইদানিং আমি যত ফুল আঁকি এর মধ্যে আমার সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে বাগান বিলাস, আর বাগান বিলাসের পরে আমার সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে লিমিয়াম। এই দুইটা ফুল আমার ইদানিং একেবারে মানে মনের মতো ফুল যেটাকে বলে। এছাড়া আমার সবচেয়ে প্রিয় ফুল শিউলি, অপরাজিতা তো আছেই। আর আমি এত বেশি কাঠগোলাপের কাজ করেছি আর চেরি ফুলের কাজ করেছি, এই দুইটার কাজ আমার তুলনামূলক এখন একটু কমই পছন্দ। আমার হচ্ছে বাগান বিলাসটা ইদানিং বেশি পছন্দ হওয়ার কারণ হচ্ছে লাস্ট টাইম আমার একটা ব্যাগে কাস্টমাইজ অর্ডার ছিল বাগান বিলাসের। তো আমি চিন্তা করলাম যে বাগান বিলাসটা একটু সুন্দর করে আঁকা যায় কিনা, একটু বাস্তব বাস্তব করে আঁকা যায় কিনা। তো ওই ব্যাগে আমি যখন প্রথমবার এই বাগান বিলাসটা আঁকি, আমার বোন সিন্তু এত পছন্দ করলো, এর পরবর্তীতে ও ওর একটা ব্যাগে নিল। এরপরে আমার কাছে মনে হলো যে এটা আমি আরও কয়েকটা ব্যাগে ডিজাইন করি। এরপর আর অনেকেই বলতে পারেন এটা তো বাগান বিলাসের পাতা আঁকতেছি না। আমি ভাই মানে আমার মাথায় যেইটার সাথে যেই জিনিসটা যায় মনে করি আমি সেটাই আঁকি। মানে আমার কাছে মনে হচ্ছে এই ধরনের পাতা বাগান বিলাসের সাথে অনেক সুন্দর লাগবে, আমি সেই ক্ষেত্রে এটাই আঁকতেছি। আমার তো এরকম বাধ্যবাধকতা নাই যে এখানে আমাকে অবশ্যই বাগান বিলাসের পাতা আঁকতে হবে, বাগান বিলাসের পাতা না আঁকলে আমার নামে মামলা টামলা হয়ে যেতে পারে। না ভাই, এরকম বাধ্যবাধকতা তো আমাকে কেউ দেয় নাই। আমার মন চাইছে আমি এইভাবে পাতা দিতে, আমার কাছে মনে হয়েছে এইভাবে পাতা দিলে বেশি ফুটবে, আমি এইভাবেই দিছি। এই জন্য আমি ভীষণ ভীষণ দুঃখিত কেউ যদি কষ্ট পেয়ে থাকেন। কারণ অনেকেই হচ্ছে অনেক সময় দেখি এরকম উল্টাপাল্টা কমেন্টের মধ্যে বলেন যে শিউলি ফুলের মধ্যে লেবু পাতা আঁকছে কেন? লেবু পাতা সুন্দর, শিউলি ফুলের মধ্যে লেবু পাতার মতো পাতা দিতে আমার কাছে ভালো লাগতেছিল, এই কারণে আমি দিছি। এটা নিয়ে যদি আপনার সমস্যা থাকে আপনি ভাই দেখেন না ওই শিউলি ফুলের পাত ভিডিওটা দেখবেন না, আপনি বাগান বিলাসের ভিডিওটা দেখেন, দেখেন কত সুন্দর বাগান বিলাস, এখানে কালার কম্বিনেশনটা কত সুন্দর। আমার আসলে এখন প্রায় রাত আড়াইটা বাজে, তো এত রাতে আমি বকবক করতেছি তো মাথা টাথা ঠিক নেই, উল্টাপাল্টা বলে ফেলতে পারি, এই জন্য আমি খুবই দুঃখিত। এবার আমি পেন্টিং বিষয়ক টিপসের মধ্যে আসি। আপনারা যারা যে মানে আমার ভিডিও দেখেন এর মধ্যে একটা মানে মানুষ আছেন, মানে একটা মানুষ না, একটা অংশের মানুষ আছেন যারা আমার এই পেন্টিং ভিডিওতে পেন্টিং রিলেটেড কথাবার্তা শোনার জন্য আমার ভিডিওটা দেখেন, সে তাদের জন্য আমি কিছু কথা বলি। বাগান বিলাস আঁকার সবচেয়ে সহজ ওয়েটা বলবো, সেটা হচ্ছে আপনি দুইটা কালার নেবেন, একটা হচ্ছে মানে গোলাপি রঙের ডিপ শেড আর একটা হচ্ছে গোলাপি রঙের লাইট শেড। অনেকেই বলে যে গোলাপি রং আর সাদা রং নিয়ে করে ফেলতে, ওইটা কিন্তু কঠিন হয়ে যায়। আমার কাছে মনে হয় যে গোলাপি রঙের ডিপ শেড আর লাইট শেডটা নিয়ে কাজ করলে আপনার কাছে বেশি সোজা লাগবে। যেমন এখানে হচ্ছে পাতাগুলা এইরকম একসাথে একসাথে জট লাগানো পাতা, তো এই ক্ষেত্রে হচ্ছে এই যে শেডগুলো দিয়ে দেন, মানে গোলাপি রঙের লাইট আর ডিপ কালারটা একসাথে মিক্সড করেন, তাহলে হচ্ছে কালার কম্বিনেশনটা বেশি সুন্দর আসবে আর ওইটাকে একটু বাস্তব বাস্তব লাগবে আর কি। এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি চিন্তা করছি এটার পরের পার্টে আমি হচ্ছে বাকি কথা বলবো। আর আপনারা হচ্ছে পরের পার্ট যদি দেখতে আগ্রহী হন সেটা অবশ্যই এই ভিডিওতে জানাবেন। আর আজকে এই পর্যন্তই থাকুক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।